এবার সম্মুখ সমরে তালিবান ও পাকিস্তান। সরাসরি সেরকম কোনো ঘোষণা না এলেও পাকিস্তানের আগামীর দিনগুলো যে সুখকর নয় সেটা স্পষ্ট। দিনের পর দিন পাকিস্তানের অত্যাচারের পাল্টা দিতে প্রস্তুতি নিচ্ছে আফগানিস্তানের তালিবানরা। নিজেদের মাটি একটুও ছেড়ে দিতে আগ্রহী নয় তারা। উল্টে বালুচদের মতোই পাকিস্তানের বিরুদ্ধে গেরিলা যুদ্ধকে হাতিয়ার করে বড় লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে আফগানিস্তান। সম্প্রতি ক্ষমা টমা চেয়ে আফগানদের মন গলানোর চেষ্টা করেছিল পাকিস্তান। বিদেশে বসে শান্তি চুক্তি নামক ঘুঁটি সাজানোর প্রস্তুতি নিয়েছিল, কিন্তু সব প্রস্তুতি জলে গেল। ফের একবার আফগানি থাপ্পড় খেল পাকিস্তান। প্রথম দু দফার শান্তি আলোচনা ভেস্তে গিয়েছিল আগেই, এবার তুরস্কে ভেস্তে গেল তৃতীয় দফার শান্তি আলোচনাও। পাকিস্তানি সন্ত্রাসবাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে শান্তি আলোচনা থেকে বিনা কোনো চুক্তি স্বাক্ষর করেই উঠে গেল তালিবানরা। তুরস্কের মধ্যস্থতাতেও হলো না কিছুই। নিজেদের সার্বভৌমত্ব ও স্বাধীনতার বিষয়ে কোনো কম্প্রোমাইজ নয় জানিয়েই শান্তি চুক্তিতে সই করল না আফগানরা। অক্টোবর মাসের শুরু থেকেই চরমে পৌঁছেছে পাকিস্তান আফগানিস্তান দ্বন্দ্ব। নয় অক্টোবর কাবুলে ড্রোন দিয়ে হামলা চালায় ইসলামাবাদ। মারা যায় নারী, শিশু সহ সাধারণ নাগরিক। তবে আগুনে হাত দিয়ে অক্ষত থাকেনি পাকিস্তানও। কাবুলে ড্রোন হামলার পরই মুহুর্মুহু আক্রমণ করতে শুরু করে তালিবানরা। আফগান আক্রমণে কোণঠাসা হয়ে পড়ে পাকিস্তান। উড়িয়ে দেওয়া হয় পাক সেনাবাহিনীর বাংকার, আউটপোস্ট। মারা যায় প্রায় ষাটের কাছাকাছি সৈনিক। যুদ্ধক্ষেত্রে এভাবে অপদস্থ হওয়ার পর শান্তি প্রস্তাবে বসা ছাড়া অন্য উপায় ছিল না ইসলামাবাদের কাছে। উনিশে অক্টোবর কাতারের সহযোগিতায় যুদ্ধবিরতির পর এই নিয়ে তিনবার শান্তি আলোচনায় বসেছে দুই দেশ। তবে এবারও দেখা গেল বোধোদয় হয়নি পাকিস্তানের। এখনো তারা সন্ত্রাসের পক্ষে। শান্তি আলোচনা থেকে বেরিয়ে তালিবান মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ স্পষ্টই জানিয়ে দিয়েছেন, পাকিস্তানের দাবি মেনে নেওয়ার মতো নয়। ভবিষ্যতে ইসলামাবাদ যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করলে তালিবান সরকারও সব রকমভাবে তার জবাব দেবে। অর্থাৎ দেওয়াল লিখন স্পষ্ট।
আমেরিকার সাহায্য নিয়ে পাকিস্তান যতই নাচানাচি করুক না কেন, তালিবান সরকারের কাছে থাপ্পড়ের পর থাপ্পড় কার্যত তাদের ভবিতব্যই। Madhyom bureau report.
Bharat के हृदय प्रदेश मध्य प्रदेश की धरती, जहां परंपरा और प्रगति का संगम है, और यहीं भोपाल में पहली बार आयोजित हुआ ग्लोबल इन्वेस्टर्स समिट दो हज़ार पच्चीस। प्रधानमंत्री narendra modi जी के कर कमलों से शुरुआत और केंद्रीय गृह मंत्री अमित शाह जी का मार्गदर्शन। इसमें शामिल हुए नौ देश, पच्चीस हजार से अधिक निवेशक और सौ से ज्यादा विदेशी प्रतिनिधि। समिट में हुए नवासी एमओयूज पर हस्ताक्षर, छह सौ से अधिक बीदोग और पाँच हज़ार प्लस बीदोब मीटिंग्स, छब्बीस लाख करोड़ से ज्यादा निवेश, जिनसे सत्रह लाख से अधिक रोजगार सृजित होंगे। मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में सिंगल विंडो सिस्टम, उनतीस दिन में भूमि आवंटन और उद्योग एवं रोजगार वर्ष दो हज़ार पच्चीस जैसी पहले मध्य प्रदेश बना देश का तीसरा सबसे बड़ा निवेश आकर्षण। यह सिर्फ एक समिट नहीं, बल्कि आत्मनिर्भर भारत की दिशा में मध्य प्रदेश की ऐतिहासिक छलांग है। मध्य प्रदेश उद्योग एवं रोजगार का नया गढ़।